Hello friends, welcome back to my channel. আজকের মেনু সুরমাই মাছের ঝাল। সুরমাই মাছের ঝাল বানানোর জন্য কড়া গরম করে তাতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম করে নেব। তারপর তাতে নুন হলুদ দিয়ে মাখানো সুরমাই মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। মাছটা যখন ভাজা ভাজা হয়ে যাবে ওটা তুলে একটা থালাতে রেখে দেব। মাছ ভাজার তেলেতেই পাঁচ ফোড়ন, টমেটো কুচি ও সামান্য নুন দিয়ে টমেটোগুলো সিদ্ধ করে নেব। এবার তাতে সর্ষে ও কাঁচা লঙ্কা বেটে দিয়ে দেব। তারপর ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে সামান্য নুন, হলুদ ও কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর তাতে অল্প জল দেব, আবার ভালো করে মিশিয়ে নেব। তারপর যখন মশলাটা হালকা হালকা ফুটবে তার মধ্যে ভাজা সুরমাই মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে তার উপরে ধনে পাতা দিয়ে সার্ভ করব সুরমাই মাছের ঝাল। এরকম আর নতুনত্ব ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching my channel.